এটা পারি তাহলে আল্লাহর নাফরমানি থেকে আমরা ফিরে আসতে পারবো। দুই নম্বর হচ্ছে আমাদের নারীদেরকে পর্দার মধ্যে রাখতে হবে, এটা আল্লাহ পাকের একটা হুকুম। এবার হালাল খেতে হবে, মানুষের হক আদায় করে দিতে হবে। চার নম্বর হচ্ছে মাজলুমের পাশে দাঁড়াতে হবে। কারণে যে মাজলুমের পাশে দাঁড়াতে গেলে আমি হয়তো কোনো বিপদে পড়ে যাবো নাকি, আমারও কোনো ক্ষতি হবে নাকি। আমার পাঁচ নম্বর হচ্ছে বেশি করে দান সদকা করতে হবে পানির জন্য, রহমতের বৃষ্টির জন্য। স্যার অধ্যাপক মাওলানা মোহাম্মদ আবু বক্কর স্যার।
اهدنا الصراط المستقيم. كثيرا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. الحمد لله الذي قال في كتابه وهو الذي أرسل الرياح بشرا بين يدي رحمته.
فجعل الأيمان على الأيسار والأيسار على الأيمان وظهر الرداء.
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। রব্বুল আলামিন, আমরা পাপ করেছি, অন্যায় করেছি, আমরা ভুল করেছি।
বুকের কাছে টেনে ধরে রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মাখলুকাতের গোটা সৃষ্টি তো হচ্ছে তোমার পরিবার, গোটা মাখলুকাত হচ্ছে তোমার। ফাঁকা জায়গায় রোদের মধ্যে আল্লাহ হাজার হাজার তোমার এই বান্দা তোমার দরবারে হাত তুলে দিয়েছে। রব্বুল আলামিন, আমি একজন পাপী মানুষ, না জানা মানুষ, ছোট মানুষ। রব্বুল আলামিন, আমার সাথে অনেক আমার শিক্ষক ওস্তাদরা আমার সাথে রয়েছেন, অনেক শত শত আলেম রয়েছে, বয়োবৃদ্ধ নব্বই বছর পঁচানব্বই বছর বয়সের, যাদের দেখে তুমি নিজেও লজ্জাবোধ করো, তারা তোমার দরবারে হাত তুলে দিয়েছে। ফাঁকা জায়গায় রোদের মধ্যে আল্লাহ হাজার হাজার তোমার এই বান্দা তোমার দরবারে হাত তুলে দিয়েছে। রব্বুল আলামিন, আমি একজন পাপী মানুষ, না জানা মানুষ, ছোট মানুষ। রব্বুল আলামিন, আমার সাথে অনেক আমার শিক্ষক ওস্তাদরা আমার সাথে রয়েছেন, অনেক শত শত আলেম রয়েছে, বয়োবৃদ্ধ নব্বই বছর পঁচানব্বই বছর বয়সের, যাদের দেখে তুমি নিজেও লজ্জাবোধ করো, তারা তোমার দরবারে হাত তুলে দিয়েছে। তোমার কোনো জায়গা নেই, তুমি ছাড়া আর কেউ নাই যার কাছে আমরা হাত পাতবো, হাত তুলবো। আল্লাহ, আমি বান্দা, আমি ছাড়া আর অন্য বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া তো আমার কোনো মাবুদ নাই, আমার কোনো ঠিকানা নাই, চাওয়ার জায়গা নাই। আল্লাহ, তুমি কি আমাদের ক্ষমা করবে না? আল্লাহ, তুমি কি আমাদের মাফ করবে না? আমাদের পাপ রাশিকে তুমি ক্ষমা করবে না? রাব্বুল না ছাড়ার কারণে তো আমাদের বৃষ্টি দাও না।
আল্লাহ নাফরমানি করার কারণে তো তুমি আমাদের বৃষ্টি দাও না। আল্লাহ অসত্যের পক্ষে আমরা দাঁড়াই, যার কারণে তুমি বৃষ্টি দাও না। কিন্তু আজকে তো তোমার কাছে আমরা চুক্তিবদ্ধ হলাম। আল্লাহ তুমি কি আমাদের পানি দিবে না? আল্লাহ আমাদের বোনেরা, আমাদের কৃষকেরা, আমাদের খেটে খাওয়া মানুষেরা খুব কষ্টে আছে। যখন রাস্তাতে দেখছি ওখান থেকে ফেল ফেল করে তাকায়, রিক্সা চালাতে পারে না, রাস্তা ধারে দাঁড়িয়ে যায়, পেটে খাওয়ার নাই। আল্লাহ ওই সমস্ত বান্দারা তো তোমারই বান্দা। আল্লাহ তোমার কালামুল্লাহকে যারা শিখায় তারা তো হাত তুলেছে, আল্লাহ কান্নাকাটি করছে ভিখারির মতো। আল্লাহ তাদের সাথে আমাদেরকে তুমি মাফ করে দাও। আমাদের পরিবার পরিজন সহ তোমার নাফরমানি করবো না। মালিক তুমি মাফ করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও। তুমি আমাদের পানি
আল্লাহ আলামিন তোমার রাসূলের রওজা মোবারক জিয়ারত করার লোক এখানে আমাদের হাজী সাহেবরা আছেন। আল্লাহ তাদের মাধ্যমে হলেও তুমি আমাদেরকে মাফ করো। আল্লাহ
আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, তোমার রহমতের বৃষ্টি দান করো। আমরা পাস করতে পারবো না। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।